দুবাইয়ের সুপরিকল্পিত নগরী দুবাই মেরিনাতে সম্প্রতি চালু হয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু হোটেল সিয়েল দুবাই মেরিনা। বিলাসবহুল এই বিরাশি তলা স্থাপনা শুধু উচ্চতার জন্যই নয়, এর মনোমুগ্ধকর নকশার জন্য পর্যটকদের প্রধান আকর্ষণ। হোটেলটির মূল আকর্ষণ হল এর ইনফিনিটি পুল। আকাশ ছোঁয়া উচ্চতায় অবস্থিত এই পুলটির এক পাশ থেকে পানি গড়িয়ে পড়তে থাকে, যা দূর থেকে দেখলে মনে হয় যেন নীল আকাশের সাথে মিশে গেছে। এক কথায় এক নয়নাভিরাম দৃশ্য। এক হাজার চারটি কক্ষ ও সুইট নিয়ে গঠিত এই হোটেলে শহর ও সাগরের এক চমৎকার সমন্বয় দেখা যায়। আরামদায়ক পরিবেশ, শান্ত রঙের আবহাওয়া এবং আধুনিক সাজসজ্জা নিমিষেই শহরের ব্যস্ততা থেকে আপনাকে স্বস্তির জগতে নিয়ে যাবে। এই হোটেলের অবস্থান দুবাই মেরিনার প্রাণকেন্দ্রে হওয়ায় এর হাতের নাগালেই রয়েছে বিশ্বমানের রেস্তোরাঁ, শপিং মল এবং সমুদ্র সৈকত। উদ্বোধন উপলক্ষে বর্তমানে বিশেষ অফার চলছে, যেখানে দুজনের জন্য সকালে নাস্তা এবং রেস্তোরাঁর খাবারে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় পাওয়া যাচ্ছে। কক্ষের মূল্য শুরু হচ্ছে এক হাজার পঞ্চাশ দিরহাম, যা বাংলাদেশি টাকায় চৌত্রিশ হাজার নয়শত সতেরো টাকা। এছাড়াও দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে একষট্টি তলায় স্পা এবং চব্বিশ ঘন্টা খোলা ব্যায়ামের সুবিধা পাওয়া যাবে। এক কথায় দুবাই ভ্রমণে গিয়ে আকাশ ছোঁয়া বিলাসী অভিজ্ঞতা নিতে চাইলে সিয়েল দুবাই মেরিনা এক কথায় দুর্দান্ত গন্তব্য।